একটা একটা ব্যাংক অফিসে দিলাম লোনে, আর একটা দিলাম অ্যাপোলো ফার্মেসি।
কোনটা?
আমি ব্যাংক অফিসের ইন্টারভিউ দিলাম, হিটাচি কোম্পানিতে দিয়েছি, অ্যাপোলো কোম্পানিতে দিয়েছি, প্যান্টালুন্সে দিয়েছি, এসবিআইতে দিয়েছি।
Thank you দাদা সো মাচ, তোমার চ্যানেল দেখে আমার এই ক্যাম্পাসে আসা জর্জ টেলিগ্রাফে। তো thanks to দাদা চ্যানেল, টু জর্জ টেলিগ্রাফ।
আচ্ছা,
তো খুব ভালো লেগেছে অলোকেন্দুদার চ্যানেল। আমি আগে খুব একটা ফলো করতাম না, কিন্তু এই রিসেন্ট আমি দু মাস হলো ফলো করছি, তার মধ্যেই বেশ ভালো একটা জব অপরচুনিটি পেলাম, এটাই আমার ভালো লাগছে।
তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম একটা জব ফেয়ার হচ্ছে, তাও হাওড়া বা লিলুয়ার ওখানে আমি আসবো এবং তোমাদেরকে দিয়েও ছিলাম। এবার জানি না তোমরা কতজন এসছো, তো আজকে আমি চলে এসেছি। দেখাতে বলবো জর্জ টেলিগ্রাফ, জর্জ টেলিগ্রাফ ইনস্টিটিউটে। তো চলো যাওয়া যাক ভেতরে এবং কেমন কি ইন্টারভিউ হচ্ছে, কোন কোন কোম্পানি এসছে, সব ডিটেলসে ভিডিও আসবে। তো পুরো ভিডিওটা দেখো, ইম্পর্টেন্ট ভিডিও হতে পারে।
আমরা জব ফেয়ারের ভিডিও করে থাকলেও এই ভিডিওটা একটু আলাদা হবে, তার কারণ এখানে আমরা সমস্ত কিছু দেখাবো। লাইক তোমরা কি করে ইন্টারভিউ দেবে বা কি করে জব ফেয়ারে গেলে কীভাবে ইন্টারভিউ হয়, কত রকমের কোম্পানি আছে, সমস্ত কিছু আমরা ডিটেলসে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আর একটা জিনিস মাথায় রাখবে, এই যে জব ফেয়ারটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে হয়েছিল। আমি জানি না কতজন গেছিলো বা কী অপরচুনিটি তোমরা পেয়েছো, বাট যতজনের সাথে দেখা হয়েছে তাদের আমরা ফুটেজও দেবো। তোমরা সব শুনতে পারবে যে তারা কত স্যালারি বা কী বৃত্তান্ত সমস্ত কিছু, তারপরে কীভাবে তাদের ইন্টারভিউ হয়েছে বা তারা কোন কোন কোম্পানি সিলেক্ট করলো এবং কোন কোন কোম্পানি এসছিলো, এবং তার সাথে এখানে কাজ, এখান থেকে পড়ে কাজ করছে সে আবার এইচআর হিসেবে এসছে, সমস্ত কিছু দেখতে পারবে। পুরো ভিডিও দেখো।
सर आपका नाम क्या है?
अभिजीत कुमार।
आप कौन सी कंपनी से हो?
मैं हूँ टेली परफॉर्मेंस।
तो यहाँ पर सर यहाँ पर काम क्या करना होगा? मत...
यहाँ पे कस्टमर सपोर्ट सर्विस के लिए हम लोग आए हैं।
নমস্কার স্যার ম্যাম, আপনারা কোন কোম্পানি থেকে এসেছেন? আচ্ছা, এখানে
নমস্কার ম্যাম, আপনি ম্যাম কোথা থেকে এসেছেন, মানে কোন কোম্পানি থেকে?
আমি S B I life insurance Sealdah branch থেকে এসেছি।
ওকে, নমস্কার স্যার, আপনারা কোথা থেকে এসেছেন?
আমি Apollo pharmacy H R department থেকে এসেছি।
Apollo pharmacy H R department. আচ্ছা, এখানে নমস্কার ম্যাম, আপনারা কোন কোম্পানি থেকে এসেছেন?
আমরা হিটাচি থেকে এসেছি।
হিটাচি। আচ্ছা, এখানে নমস্কার স্যার।
নমস্কার।
আচ্ছা, আপনারা কোন কোম্পানি থেকে স্যার এসেছেন?
Diwania Electronics as a career authorised service centre.
কিসে ইন্টারভিউ দিলে?
একটা একটা ব্যাংক অফিসে দিলাম লোনে, আর একটা দিলাম অ্যাপোলো ফার্মেসি।
কোনটা পছন্দ?
লোনেরটাই এখনো অবধি।
আচ্ছা, কেমন কি বলেছে ইন্টারভিউ, হার্ড না সফট?
বেসিক্যালি যিনি ইন্টারভিউ দিলেন উনি খুবই ফ্রেন্ডলি নেচারের, আমার প্রবলেম হয়নি ওনার সাথে কমিউনিকেট করতে। অ্যান্ড আমি এক্সপেক্টেড স্যালারিও পাচ্ছি, তো অবভিয়াসলি ভেবে দেখবো।
আচ্ছা, কোথা থেকে আপনি এসছেন?
আমি আমি হাওড়া ময়দান থেকে এসেছি।
নাম?
নাম রিমা মাইতি।
ধন্যবাদ। আচ্ছা, শুনলাম যে তুমি এখানকারই স্টুডেন্ট ছিলে।
জি, my name is Sheikh Hisabuddin. আমি দু হাজার কুড়ি সালে জর্জ টেলিগ্রাফ থেকে পাস আউট হই।
হুম।
এখন আমি এসআর কুলিং সার্ভিস সেন্টার চন্দ্রনগরে সার্ভিস সেন্টারে আমি কাজ করছি বিগত পাঁচ বছর ছ বছর। ওইখানে আমি সিনিয়র টেকনিশিয়ান বলতে গেলে।
আচ্ছা,
আর আজ আমি এসেছি এখানে জর্জ টেলিগ্রাফে কিছু নতুন ছেলে ট্রেনিং নেওয়ার জন্য বা ট্রেন করার জন্য, যে আমরা নিয়ে যে ট্রেন করবো।
মানে অ্যাজ এ এইচআর হিসাবে এসছো।
হ্যাঁ, এস এস এস।
আচ্ছা, যখন তুমি এখানে ঢুকেছিলে, এই লিলুয়া ব্রাঞ্চে ছিলে কি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তুমি যখন এখানে ঢুকেছিলে তখন কি এরকম জায়গায় আসতে পারবে সেটা মনে করে ঢুকেছিলে বা এক্সপেকটেশন কিছু রেখেছিলে?
ইলেভেন। না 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 না, কোনো দিনই না।
তো যারা ফিউচারে আসবে, যারা করতে চায়, তাদেরকে তুমি কি বলবে?
জর্জ টেলিগ্রাফের হাত ধরে আমি অনেক দূর এগিয়ে গেছি। ধরতে গেলে জীবনের ভবিষ্যতে যে যে কোনোদিন যে জন্য ভাবিনি সেই যে জায়গায় পৌঁছে গেছি আজ। আম, যাদের আসার ইচ্ছা আছে, জর্জ টেলিগ্রাফে ক্লাস করার ইচ্ছা আছে বা আপনার এই সাথে যুক্ত হওয়ার ইচ্ছা আছে, খুবই ভালো জায়গা। এবার আপনার শিক্ষাগত দিক থেকে আর জীবনের সাফল্যের দিক থেকে খুবই এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা আছে।
তো তুমি কোন কোম্পানিতে এখন আছে বললে?
আমি এখন হিতাচি হায়ার কোম্পানিতে আছি, S R cooling service centre, Chandannagar.
আচ্ছা, তো ওখানে এক্সপিরিয়েন্স কেমন কাজ করার?
ওইখানে আমি সিনিয়র টেকনিশিয়ান। ওইখানে আমি আহ, বিগত পাঁচ বছর কাজ করছি।
তো এখানে যে আজকে আসলে কেমন কি ক্যান্ডিডেট পেলে?
এখানে ক্যান্ডিডেট যারা নতুন কাজ শেখার জন্য যাবে বা কাজ শিখে বেশি কাজ জানে, তারা এখানে নিজে কিছু ট্রেনিং করে তারা অ্যাভেলেবেল রেডি হয়ে যাবে।
তোমার নাম?
আমার নাম শেখ হিসাবুদ্দিন।
সে ইন্টারভিউ দিলে আজকে, কেমন ইন্টারভিউ হলো?
ডিএমআরটি। ভালো।
পুরোটাই ভিডিও কলে?
হ্যাঁ,
কেমন কি জিজ্ঞাসা করলো, হার্ড ইয়া সফট?
মোটামুটি।
মানে সব পেরেছো?
হ্যাঁ, মোটামুটি পেরেছি।
কি বললেন স্যার?
সে আমাকে কোশ্চেন ধরলেন পেশেন্ট সেফটি সম্বন্ধে এবং কী করে আমি কাজ আমার কাজ করবো এবং আমি কাজের সম্পর্কে কতটা আমার জানার জ্ঞান রয়েছে সেই নিয়ে উনি প্রশ্ন করলেন।
তোমার নাম?
স্বর্ণাঙ্ক রায়, বালি।
কোথা থেকে? ধন্যবাদ। তোমার নাম?
দেবী সামন্ত,
আচ্ছা, তুমি কোথা থেকে এসছো?
কোনা, কোনা, কোনা হাওড়া।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে। কিসে ইন্টারভিউ দিলে?
আমি ব্যাক অফিসের ইন্টারভিউ দিলাম, হিটাচি কোম্পানিতে দিয়েছি, অ্যাপোলো কোম্পানিতে দিয়েছি, প্যান্টালুন্সে দিয়েছি, এসবিআইতে দিয়েছি। ওখানে আমি হিটাচিতে সিলেক্ট হয়েছি, এসআর কুলিং,
কিসে কিসে সিলেকশন হলে? আচ্ছা, কি মানে কি বলে এসআর পদে?
এস এসআর কুলিং, ওখানে ব্যাক অফিসের কাজ।
আচ্ছা, এসআর কলি। আচ্ছা, কাজটা কোথায়?
কাজটা শিয়ালদা।
ওকে, করতে পারবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই।
এমন কেমন কি অফার করেছে?
স্যালারি
হ্যাঁ, না আনুমানিক বলো কেমন।
সাত হাজার অফার করেছে।
হুম।
যেহেতু আমি ফ্রেশার্স, তো আমি এরমভাবেই স্টার্ট করতে চাই।
নিজের আরও গ্রো করতে চাই।
ঠিক আছে, জর্জ টেলিগ্রাফ থেকে কি সম্পূর্ণ হয়েছে তো এটা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জজ টেলিগ্রাফ থেকে হয়েছে।
ওকে, ফেয়ারে এসে কি ফল পাওয়া যায়? মানে আমাদের চ্যানেলে জানো অনেক নেগেটিভিটি আছে,
অবভিয়াসলি অবভিয়াসলি পাওয়া যায়। আমি একটা কথাই বলবো যে নিজে বা কোনো দিন ভেবো না যে আমার এত কোয়ালিফিকেশান আছে, আমি কিছু পারবো না। অলওয়েজ মানে ট্রাই করতে থাকো। ডিফারেন্ট টাইপ অফ কোম্পানি আছে যারা freshers, if you are freshers and highly educated, so এটা এটা মানে এটা না যে তুমি কোনো কাজ পাবে না। অনেক অনেক কোম্পানির ক্রাইটেরিয়া থাকে যারা অনলি ফর ফ্রেশার্সই ক্যান্ডিডেট নেয়, ঠিক আছে? কেন? তারা প্রথম ধাঁচ থেকে তারা তৈরি করে নিতে চায়। অনেক কোম্পানির ক্রাইটেরিয়া থাকে যারা এক্সপিরিয়েন্স ছাড়া নেয় না। বাট এটা মানে এটা না তুমি কাজ পাবে না, তোমাকে বিলিভ রাখতে হবে নিজের প্রতি যে আমি পারবো। সেটা দাদার চ্যানেল দেখে হোক, অনেক চ্যানেল আছে তাদেরকে দেখে হোক, বা কলেজ ক্যাম্পাস হোক, বা অন্য কোনো ওয়ে হোক। This is the I think this is the right way to believe yourself first of all.
তো আলটিমেটলি আমার চ্যানেল থেকে স্যাটিসফাই।
Obviously দাদা, thank you দাদা সো মাচ। তোমার চ্যানেল দেখে আমার এই ক্যাম্পাসে আসা জর্জ টেলিগ্রাফে, তো thanks to দাদার চ্যানেল, টু জর্জ টেলিগ্রাফ institute.
আচ্ছা, আরেকটা কথা হলো, এটা ফ্রি তো, মানে কোনো টাকা পয়সা?
হ্যাঁ, এটা টোটালি ফ্রি অফ কস্ট, এখানে কোনো পয়সা বা কোনো কিছু ব্যাপার অভাব নয়। অবশ্যই স্যারেরা আবার খাবারের ব্যবস্থাও করে দিয়েছে।
বাহ, খুব ভালো, thank you. তোমার নামটা?
Thank you. Shubhajit Singha.
ওকে, দেখে এসছো?
আমি নিউজ ভারত চ্যানেল থেকে এসেছি দেখে, অলোকেন্দুদার যে চ্যানেলটা বিভিন্ন এমপ্লয়মেন্টের এমপ্লয়ি মানে চাকরির খবর টবরগুলো দেয়।
ঠিক আছে, মানে ওকে। তো কি এসলে, মানে কি আসলে, মানে এসে দেখে কি দেখছো,
আমি এসে দেখছি এই জর্জ টেলিগ্রাফ এই ইনস্টিটিউশন ইনস্টিটিউটের খুবই ভালো, মানে আর কি বিভিন্ন কোম্পানি এসেছেন, ইন্টারভিউ নিচ্ছেন। আমিও দু তিনটে কোম্পানিতে ইন্টারভিউ দিলাম, এসবিআইতে দেবো, আর এসিতে দিয়েছি, অ্যাপোলোতে দিয়েছি। আর
তো কেমন ফিডব্যাক, মানে I mean free হয়েছে সব?
হ্যাঁ, মানে খুব ফ্রিভাবে স্যাররা ইন্টারভিউ নিচ্ছেন এবং আমিও ইন্টারভিউ দিয়ে খুব হ্যাপি।
আপনি কোথা থেকে এসছো?
আমি এসেছি নদিয়া ডিস্ট্রিক্ট ফুলিয়া থেকে।
ফুলিয়া থেকে। কখন এসছো? অনেক দূর তো।
আমি এসেছি একটু দেরিতেই, একটার সময় ইন করেছি অফিসে, এখনও ইন্টারভিউ শেষ করিনি, আরও দু একটা দেবো।
তো এখনও তো অনেকগুলো শুনলাম নাকি ব্যাক অফিস আরও এসবিআই এসবিআই হয়ে গেছে বললে, প্যান্টালুন্স এসছে, তারপরে টিপি এসছে, মানে টেলি পারফরমেন্স।
হ্যাঁ, ওগুলো আমার দেওয়া হয়ে গেছে।
জবস টেলিগ্রাফ Liluah ক্যাম্পাস থেকে আজকে আমাদের Liluah ক্যাম্পাসে একটা জব ফেয়ার হয়েছিল, সম্পূর্ণ বিনামূল্যে এই জব ফেয়ারটা। আপনারাও যদি নিজেরা কেউ মানে অংশগ্রহণ করতে চান এই জব ফেয়ারে, তাহলে নিচে দেওয়া নাম্বারে নিচে দেওয়া নাম্বার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। আর আমরা সম্পূর্ণভাবে আপনাদেরকে সে সেই হিসাবে সাহায্য করব। কিছু যদি জানার থাকে যোগাযোগ করবেন।
ফেয়ারের ভিডিও পুরোটাই দেখলে। আমি তোমাদেরকে এটা পুরোটা দেখার একটাই কারণ তোমাদেরকে বলেছিলাম, মানে পুরো মানে অনেকগুলো কোম্পানি এসেছিলো, তো অনেকগুলো কোম্পানির ভিডিও তোমরা ডিটেলসে দেখলে। আর যদি তোমরা আরও ডিটেলসে চাও, আমরা এর আলাদা আলাদা করে ডিটেলস আরও ভিডিও বানাবো। এবং আমাদের থেকে অনেক সাবস্ক্রাইবারই গেছিলো যারা ইন্টারভিউ দিয়েছে এবং যারা ফল পেয়েছে। তাই তোমাদেরকে একটাই রিকোয়েস্ট যে নেক্সট টাইম যখন জব ফেয়ার আমরা ভিডিও দেবো তোমরা সবাই যেও। আর যদি আমি যদি যাই তাহলে তো তাহলে অবশ্যই যেও, তাহলে আমার সাথেও দেখা হবে। ইনফ্যাক্ট তোমরা মানে পুরোটা বুঝতেও পারবে। আর এটা ছিল জর্জ টেলিগ্রাফের পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে জব ফেয়ার। তো তোমরা চাইলে জর্জ টেলিগ্রাফের সাথে কথা বলতে পারো, নিচে নাম্বার দেওয়া আছে। তাহলে আমাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।